কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস, তারা মিলিতভাবে বিরোধী শক্তি হিসেবে একজনকেই দেখতে পাচ্ছে, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আর একদম বাগদমের মতন বেশি বাম কম বাম বামেরা তাদের সঙ্গে জয়েন করেছে। এই টোটাল যে ভারত বিরোধী শক্তি, ভারতকে বিচ্ছিন্নতাবাদী শক্তির কাছে যারা পৌঁছে দিতে চাইছেন, আমরা তার বিরোধিতা করব। এবং আমরা একটা কথা পরিষ্কার বলতে চাই, এখানে তো আবার মাথা ভাঙা কোচবিহার এইসব জায়গায় তো আবার দেখছি বড় বড় বীরপুঙ্গবরা আছেন, যারা নাকি একটা লাঠি দেবেন, রাজ্য সভাপতির কবজি ভাঙবেন এবং আরও অনেক কিছু করবেন, একটু একটু করে মাথা ফাটাবেন। তো আমি ঠিক অঙ্গদের মতন আমি আজকে এখানে এসেছি, যুব মোর্চার রাজ্য সভাপতি। হিম্মত থাকলে এখানে আমার মাথা টাথা ফাটিয়ে কবজি টবজি ভেঙে ওনারা দেখান, এটা ওনাদের সংস্কৃতি, আমাদের সংস্কৃতি নয়। আমরা কারোকে যেচে গিয়ে মারবো না, এটা আমরা ঠিক করেছি, আমরা ডেটারেন্ট পলিসিতে বিশ্বাসী। কিন্তু কেউ যদি ভাই মারে, তাহলে অনেকদিন ধরে তার পিতৃপুরুষের পরিচয় আমরা ভুলিয়ে দেবো। আমরা কিন্তু এটা আপনারা প্রচার করবেন। আবার বলছি, কেউ যদি আমাদের কোনো ছেলের গায়ে হাত দেয় কোনোভাবে, আমরা আজ না হয় কাল আমরা কিন্তু গুনে গুনে বদলা নেব। ঘড়ির কাঁটা একদিকে চলে না। আজকে ওনারা আছেন, এটা বিধির লিখন। আমরা কিন্তু বদলা নয় বদল চাই এইসব স্লোগান দিই না। আমরা বদলও চাই আর বদলাটাও চাই। সেদিন কিন্তু গুনে গুনে নেব, আর এখনও নেব। যদি এখন যদি হিম্মত থাকে আসুন ওনারা আক্রমণ করুন, আমি তো একাই এসেছি, লোকজন তো নিয়ে আসিনি, হাতে এক গাছা দৌড় সুতো নিয়েও আসিনি। আসুন ওনারা মারুন, ওনাদের সংস্কৃতি ওনারা রাখবেন। বিরোধী এখানে গণতন্ত্র আছে কিনা, বিরোধীদের কিরমভাবে রেখেছেন ওনারা বুঝবেন। পঞ্চায়েত নির্বাচন রক্তাক্ত হবে এটা আমরা জানি, আমরা সেটা জেনেই নেমেছি। আমাদের ঝান্ডা বেশ বড় বড় ইত্যাদি আছে। আমরা কেন্দ্রীয় সমিতি এবং পশ্চিমবঙ্গের যে সদ্য আমরা পুরুলিয়াতে রাজ্য কর্ম কর্মসমিতির বৈঠকে আমরা সিদ্ধান্ত নিয়েছি একতরফা কোনো কিছু হবে না।